আপনাদের যাদের গ্যাসের চুলার পেনিয়াম এরকম জড়ো হয়ে গেছে বা বাঁকা হয়ে গেছে বা সংকুচিত হয়ে গেছে, এই অবস্থায় চুলাটা চালানোর পরে চুলাতে কি কি সমস্যা হতে পারে? চুলাগুলোর আগুনের প্রেশার কমে যাবে, শ্যালশ্যাল করে জ্বলবে, চুলাটা বন্ধ করার সময় ধপ শব্দ করে উঠবে দেখেন, এবং জ্বালানোর সময় ধপ ধপ শব্দ করবে, শোষ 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 শব্দ করবে। এইটার মূল কারণটা হচ্ছে এই পেনিয়ামগুলো নষ্ট হয়ে যাওয়া। এই পেনিয়ামটা আপনারা পরিবর্তন করেন। এই পেনিয়ামগুলো আমাদের কাছে পর্যাপ্ত রয়েছে। আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে চাইলে আজকে অর্ডার করতে পারেন। এই যে পেনিয়ামটা লাগানোর পরে দেখেন নতুন হয়ে গেল। এই সামান্য একটা পেনিয়াম না লাগার কারণে আপনারা অনেক সময় ধরে রান্না করেন, অনেক কষ্ট হয় এবং এতে করে আরও সমস্যা হয়, সেটা হচ্ছে গ্লাসের নিচে কালো দাগ পড়ে আগুন ধরে যায় এবং গ্লাস বাস্ট হয়। আমি ক্লিয়ার করে দেখাচ্ছি, কারণ ধপ শব্দ করে যখন ওঠে তখন আগুনটা কিন্তু নিচে যায় জ্বলে এবং নিচে জ্বলার কারণে কিন্তু কালো হয়ে যায় এবং সেই জায়গাটাতে কিন্তু অনেক সময় গোড়াটা বেশি চাপের মানে তাপের কারণে গ্লাসটা বাস্ট হয়। আপনাদের বিশ্বাস হচ্ছে না, আমি জানি, আমি প্রমাণ দেখাচ্ছি। এই যে দেখেন, উনি পুরাতন ওই পেনিয়ামটা ব্যবহারের কারণে ওনার নজলের দেখেন গোড়াটা এখানে কালো দাগ হয়ে গেছে। শুধুমাত্র নজল নষ্ট হলেই যে হয় এমনটা না, পেনিয়ামের কারণে কিন্তু হয় এবং নিচে কিন্তু আগুন ধরে যায়। এই সমস্যাগুলো হয়। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।